আজকের গল্পের নাম অভিশপ্ত কলস। তুমি কি জানো, একটা সামান্য ভুলের কারণে কালো জাদুর জিনেরা কিভাবে জীবন্ত মানুষকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে? সকলকে স্বাগত জানাই ভৌতিক আসরের 3 নম্বর এপিসোডে। আমি দীপান্বিতা, আপনাদের সাথে সাউন্ড ও গ্রাফিক্সে রয়েছে রনি। আজকে থাকছে একটি বিশেষ গল্প। বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের আসল গল্পটা। মঙ্গল ও শনিবার মানেই ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আজকের গল্পের নাম অভিশপ্ত কলস। তুমি কি জানো, একটা সামান্য ভুলের কারণে কালো জাদুর জিনেরা কিভাবে জীবন্ত মানুষকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে? মাঝরাত, চারপাশ অমাবস্যার কালো অন্ধকারে ডুবে আছে। দূরে কোথাও একদল শিয়ালের হাহাকার মিলেমিশে ভেসে আসছে কানে। পুরনো শ্মশানের সামনে দাঁড়িয়ে আছে গ্রামের এক যুবক, যার নাম অরিন্দম। তার বাঁ হাতে ভাঙা গাছের ডাল, ডান হাতে লাল কাপড়ে ঢাকা পিতলের ছোট্ট এক কলস। তার ভেতরে ভর্তি গরুর গোবর, শুকনো পশুর হাড়, পাখির পালক, মানুষের মূত্র, মুরগির কাটা মাথা, তাজা রক্ত আর একটা মেয়ের কালো চুল। বোঝা যাচ্ছে অরিন্দম আজ রাতে কোনো অশুভ কাজের জন্য এসেছে, কিন্তু কার উদ্দেশ্যে? গ্রামের মোড়ল হরিদাসের একমাত্র কন্যা অনন্যার জন্য। সরসী অনন্যা রূপে গুণে বিদ্যায় সম্পদে সব দিক থেকেই সকলকে মুগ্ধ করেছে, কিন্তু অরিন্দম শৈশবে বাবা হারা, পরে মাও চলে যায় অন্য পুরুষের হাত ধরে। দারিদ্র আর একাকিত্বে বড় হওয়া অরিন্দম কিশোর বয়সে জড়িয়ে পড়ে নেশা, মারামারি আর অসৎ জীবনে।
গ্রামের লোক তাকে ডাকে দাগি অরিন। অরিন্দম দাবি করে সে অনন্যাকে প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু মদ, নেশা আর রক্তমাখা জীবন থেকে জন্মানো ভালোবাসা শুদ্ধ অনন্যা তা কখনো মেনে নেয়নি। বারবার প্রত্যাখ্যান হয়েছে অরিন্দম। শেষবার যখন তার প্রস্তাব দেয়, তখন মোড়লের ছেলেরা তাকে মেরে আত্মরা করে ফেলে। তারপর খবর আসে শহরের ধনী ব্যবসায়ীর সঙ্গে অনন্যার বিয়ে ঠিক হয়েছে। প্রতিহিংসায় অগ্নিশিখার মতো জ্বলে ওঠে অরিন্দম। সে ভাবে, যদি অনন্যা আমার না হয় তবে কারুর হবে না। তখনই সে ভরসা নেয় কালো জাদুর। এক কবিরাজকে মোটা টাকার লোভ দেখিয়ে সে এই মন্ত্রপুত কলস জোগাড় করে। অনন্যা চুল ও চালাকি করে সংগ্রহ করে আনে। বিধি অনুযায়ী অমাবস্যা রাতে কোনো মৃতদেহের পাঁজরের হাড়ের মধ্যে এই কলস ঢুকিয়ে দিতে হবে। তাহলেই ধীরে ধীরে অনন্যার বুকের ভেতর শুরু হবে ব্যথা, যা সারাবে না কোনো ডাক্তার, কোনো ওষুধ। আর কলসের ভেতর পচনের সঙ্গে সঙ্গেই থেমে যাবে অনন্যার হৃদস্পন্দন। খুঁড়িয়ে খুঁড়িয়ে শ্মশানের ভেতর ঢোকে অরিন্দম। এই শ্মশানে বহু বছর ধরে আর মৃতদেহ পোড়ানো হয় না। বর্ষার প্লাবনে ভেসে যাওয়া ভাঙা চিতা, ছত্রাক ধরা কবর আর জঙ্গল জমাট গাছপালায় জায়গাটা ভয়ঙ্কর অন্ধকার। কুকর্মের জন্য একেবারে উপযুক্ত। সে একটা পুরনো কবরের সামনে বসে পড়ে। দুই হাতে মাটি সরিয়ে কঙ্কালের পাঁজর বের করে নেয়। শয়তানি হাসি দিয়ে কলস ঢুকিয়ে দেয় ভেতরে। ঠিক তখনই পেছন থেকে তার চাদরে কেউ টান মারে। বুক ধকপক করে ওঠে। ধীরে ধীরে ফিরে দেখে কোনো মানুষ নয়, পাশের শুকনো কাঁঠাল গাছে আটকে গেছে কাপড়। হেসে চাদর ছড়িয়ে নেয় সে।
কিন্তু কয়েক কদম এগোতেই হঠাৎ শোনে ফিসফিস করা শব্দ। কেউ নাম ধরে ডাকছে। হঠাৎ অন্ধকার ছিঁড়ে দুটো কালো অবয়ব তার দিকে ভেসে আসে। অরিন্দম প্রথমে ভাবে মানুষ, কিন্তু কাছে আসতেই তার চোখ বড় হয়ে যায়। দুটি দানবাকার অবয়ব, 2-3 গুণ উঁচু, দেহ একেবারে অন্ধকারে ঢেকে আছে। চোখ দুটো জ্বলছে রক্ত লাল আগুনের মতো। শ্বাসের সঙ্গে স্ফুলিঙ্গ বেরোচ্ছে, গর্জন যেন নরকের রক্ষক। অরিন্দম স্থির হয়ে যায়। তার দেহটা জমে পাথর হয়ে গেছে। হঠাৎ হাড়গুলো ভাঙতে শুরু করে কটকট শব্দে। মাটিতে লুটিয়ে পড়ে যন্ত্রণায় ছটফট করে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বেরোয় না। গলা যেন কেউ কেড়ে নিয়েছে। এক অবয়ব এগিয়ে এসে তার জিহ্বা টেনে বের করে নেয়। তখনই আগুনের শ্বাসে পুড়ে যায় তার মুখমণ্ডল। ভয়ঙ্কর যন্ত্রণার মাঝেই অরিন্দম দেখে অবয়ব দুটো মিলিয়ে যাচ্ছে কুয়াশায়। পরের দিন সকালে শ্মশানের পাশে গ্রামের লোকেরা তাকে খুঁজে পায় অর্ধমৃত অবস্থায়। ডাক্তার কিছু করতে পারেনি। শেষে লোকেরা সেই কবিরাজের কাছেই নিয়ে যায়, যার থেকে অরিন্দম কলস পেয়েছিল। কবিরাজ তাবিজ দিলেও আসল সত্য লুকিয়ে রাখল, কারণ অরিন্দম নেশার ঘোরে বিধি ভুল করে কলসের লাল কাপড় খোলেনি আর হাড়ের ভোগও দেয়নি। ফলে জাদু জিনেরা প্রতিশোধ নিয়েছে। সময় গড়ায়। অনন্যা শহরে ধুমধাম বিয়ে হয়, সে সুখে সংসার করে। আর অরিন্দম চলন্ত লাশের মতো শুয়ে থাকে বিছানায়। কথা নেই, শক্তি নেই, কেবল চোখ দিয়ে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ বোঝে না। শেষ পর্যন্ত যে অন্যের জীবন শেষ করতে চেয়েছিল, তার নিজেরই জীবন অভিশাপে পঙ্গু হয়ে পড়ে রইল।
যে অশুভ শক্তির সাহায্য নেয় সে আসলে নিজেকেই নিক্ষেপ করে অন্ধকারের গভীরে। পাপের মাসুল গুনতেই হবে, কিছুটা এ জীবনে, বাকিটা হয়তো পরজীবনে। শুনছিলেন ভৌতিক আসরের 3 নম্বর এপিসোড। মঙ্গল ও শনিবার মানেই ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আপনার যদি এরকম কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আমাদের জানাতে পারেন 8250163315 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর গল্প ভালো লাগলে অবশ্যই লাইক ও একটি কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের সাপোর্ট একান্ত কাম্য।